আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি গাজী শাহেদ, সৌদি আরবের জেদ্দা থেকে। এই মুহূর্তে আছি লোহিত সাগরের পাড়ে, সমুদ্র ঘেঁষে, জেদ্দার সবচেয়ে জনপ্রিয় যে সি বিচ সমুদ্র সৈকত, সেখানে আছি। আজকে আমাদের এখানে আবহাওয়ার পূর্বাভাস হচ্ছে বৃষ্টি হবে, তো সেজন্য অনেকেই সমুদ্র পাড়ে বৃষ্টি বিলাসে আসছে। আমিও তাদের সাথে আসলাম, সাথে সাথে চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখেন আজকের বৃষ্টি হবে করোনাকালীন সময় জেদ্দার কর্নিশের অবস্থা। সব মানুষ আসছে বৃষ্টি দেখতে। এই সব মানুষ, আজকে এক বছর ধরে জেদ্দাতে বৃষ্টি হয় না। গত কিছুদিন আগে নামাজ পড়ে, বৃষ্টির জন্য নামাজ পড়া হয়েছে, তারপরে বৃষ্টি হয়েছে। এখন আবার আজকে সেই সুন্দর মুহূর্ত, বৃষ্টির জন্য মানুষজন আসি বৃষ্টির জন্য অপেক্ষা করতেছে। এই প্রথম দেখলাম অনেক মানুষ পুরা দেখেন, এই সবাই এখন দুপুরবেলা, এখন কিন্তু আসলে সমুদ্র পাড়ে খুব একটা সময় কাটানোর সময় না। এখন 3টা বাজে। আমরা প্রায় 2টার সময় আমরাও বাইরে আসছি, জানি রাস্তায় জ্যাম হবে, বাইরে ঢুকতে পারবো না। অনেক সাইডে রাস্তা বন্ধ করে দিছে, ঢুকতে দিচ্ছে না, কারণ অতিরিক্ত মানুষ হয়ে গেছে সমুদ্রের পাড়ে। তো যেহেতু করোনাকালীন, সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে, তাই পুলিশ চেষ্টা করতেছে লোকজনকে নিবৃত্ত করার জন্য, যাতে না আসে বা অতিরিক্ত বৃষ্টি হলে। আর একটা অনেকটা জেদ্দা ফায়ার সার্ভিস রাস্তাতে যেটা আসতে দেখলাম, জেদ্দা ফায়ার সার্ভিস অনেকটা যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেডি হয়েছে আসলে মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষকে খেদমত দেওয়ার জন্য। এখানে নফক বলে যে আন্ডারগ্রাউন্ড আন্ডারপাস রোডগুলো আছে, সবগুলোর সামনে ফায়ার সার্ভিসের গাড়ি, পানির সেচ, মোটর দিয়ে পানি সরানোর জন্য। এরপরে প্রত্যেকটা পয়েন্টে যেখানে পানি উঠার সম্ভাবনা আছে, সব জায়গার মধ্যে জেদ্দা মিউনিসিপ্যালিটি, জেদ্দা সিটি কর্পোরেশনের তরফ থেকে, যেটাকে বলদিয়া বলে আরবিতে, ওখান থেকে ওরা যেসব জায়গায় সম্ভাব্য, যেসব জায়গায় পানি উঠার সম্ভাবনা আছে, সব জায়গায় মোটর, পানির পাম্প, এরপরে ভাসমান নৌকা, এরপরে লাইফ জ্যাকেট, লাইফ বোট, অনেক কিছু নিয়ে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ানো আছে। আসলে এটা হচ্ছে জনগণের সেবা দেওয়ার জন্য সৌদি সরকারের তরফ থেকে, সৌদি বাদশার তরফ থেকে সর্বোচ্চ নিরাপত্তা সতর্কতা। তো আমরা এখন আসছি সেই লোহিত সাগরের পাড়ে, যেখানে অনেক মানুষ অপেক্ষা করতেছে বৃষ্টি হবে। আবহাওয়ার পূর্বাভাস বলছিল আজকে ভোর 4টা থেকে ধরেই আগামীকাল অথবা শনিবার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। অবশ্য সকালে জেদ্দার কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে, সব জায়গা হয় নাই। তো এখন আবার হবে হবে। আকাশে আমি যদি মেঘটা দেখাই, আকাশের মেঘের অবস্থা দেখেন, মানুষ অপেক্ষা করতেছে। আমি এখন লোহিত সাগরের পাড়ে এখানে বসে আছি, আমিও আসছি সাথে সাথে। আমরা বৃষ্টির দেশের মানুষ, পানির দেশের মানুষ, বাংলাদেশের মানুষ। তারপরও প্রবাসে থাকার কারণে অনেক মিস করতেছি, অনেক দিন ধরে বৃষ্টি হয় না, প্রায় আজকে 1 বছর ধরে। আপনারা যারা আমার সাথে আছেন অপেক্ষা করেন, সৌদি আরবের বিভিন্ন শহরে হবে। এটা উঠতে দেন এখন আর।
না না, ওই পাশেরটা তো উঠতে পারে।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কে কে আছেন আওয়াজ দেন। আর জেদ্দাতে যদি আলহামদুলিল্লাহ ভালো আছি, জেদ্দাতে যদি কেউ থাকেন চলে আসেন বৃষ্টি উপভোগ করার জন্য। এখন একটা মোটামুটি আসলে আরব দেশগুলাতে এরকমই, যেহেতু মরুভূমির দেশ, এখানে ওইভাবে বৃষ্টি হয় না, না হওয়ার কারণে সামান্য বৃষ্টির খবর শুনে রাস্তা এখানে বৃষ্টি হলে গাড়ি প্রচুর রাস্তা নেমে যায় ওরা পানি দেখার জন্য। তো এখন সেই সিচুয়েশনের মধ্যে আছে। এবং আজকের আকাশটা অত্যন্ত সুন্দর এবং অসাধারণ ওয়েদার, খুবই ভালো লাগতেছে এ ধরনের একটা ওয়েদার, সবাই উপভোগ করতেছে ওয়েদারটাকে। এখানে কিছু আন্ডার কনস্ট্রাকশন আছে সমুদ্র পাড়ে করতেছে। ইব্রাহিম খলিল কি বলছেন বুঝি নাই, আশা তাই নাকি? হ্যাঁ হ্যাঁ বৃষ্টি আসবে, এই যে দেখেন আকাশে মেঘ ঘন। তো মোটামুটিভাবে মানুষের সেফটির জন্য যত কিছু করা দরকার রাস্তাঘাটে, সেটা ফায়ার সার্ভিস এবং জেদ্দা সিটি কর্পোরেশন সব ব্যবস্থা নিয়ে রেখেছে, বাকিটা আল্লাহর ইচ্ছে। আর জনগণ যাতে নির্বিঘ্নে বৃষ্টি উপভোগ করতে পারে সে ব্যবস্থা করা হয়েছে। এবং অনেক মানুষ এসে এখন চাইতেছে। এত বোরকা কেন? মানে সবাই তো বোরকা পরবে এখানে, এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। এখানে মানুষ বোরকা পরবে সৌদি আরব। দেখেন সমুদ্র, লোহিত সাগর।
আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করতেছি, বৃষ্টি আসবে। এবং এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোক আসতেছে, সবাই বৃষ্টি, সমুদ্র পাড়ে বসে বৃষ্টি উপভোগ করবে, পূর্বাভাস বলছে। এখানে সবাই পর্দা করে। চলে আসেন জসিম ভাই, আসেন আসেন, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর একটা ওয়েদার। ওয়েদারটা মিস করবেন না আসলে। যারা জেদ্দাতে আসেন তারা আসি বৃষ্টি উপভোগ করতে পারেন, বৃষ্টি না হোক ওয়েদারটা উপভোগ করতে পারেন। বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, সম্ভাবনা বাস পুরো নিশ্চিত না। আমি আসছি, আমার সাথে আমাদের এক প্রবাসকর্তার সদস্য মুরাদ আসছে। মূলত মুরাদের উৎসাহতে আজকে এখানে আসা। মুরাদ বলতেছে অনেকদিন হয়েছে এই ধরনের ওয়েদার আমরা পাচ্ছি না, চলেন বাইরে, সুন্দর ওয়েদার। তাই চিন্তা করলাম বা প্রবাসের বুকে প্রবাসী বাংলাদেশি যারা আছেন সৌদি আরবে বা বিশ্বের বিভিন্ন দেশে, তাদের সাথেও আমাদের এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করি। তাই আমরা আসছি, আমরা হাঁটতেছি, আমরা সুন্দর একটা নির্দিষ্ট জায়গায় যাব। আসলে একটা জায়গাও পাচ্ছি না বসার জন্য, সবগুলো বুকিং হয়ে আছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় সবাই আগে ভাগে আসে, তাদের বিছানা পাটি যা যা আছে সব বাসায় দিয়ে বসে আছে। এখানে কিন্তু ঝুম ধরে বৃষ্টি আসলেও অনেকেই বসে থাকবে, ভিজার জন্য প্রস্তুতি নিয়ে আসছে, ঠিক আছে। এখন বৃষ্টি আসবে কি আসবে না সেটা এখনো নিশ্চিত না, তবে আকাশে প্রচুর মেঘ আছে, আসতেও পারে নাও আসতে পারে। তবে পূর্বাভাস যেহেতু বলছে অবশ্যই আসবে। হ্যাঁ, অনেকদিন বৃষ্টি হয় নাই। এমডি জসিম, আমার জেলা হচ্ছে নোয়াখালী, আমি হলাম নোয়াখালী বেগমগঞ্জ, একদম খাস নোয়াখালীলা, অরিজিনাল জাপানি যেটা বলে। আচ্ছা বলুন, কি হয়েছে শাহ হাসান? শুনছি সৌদির মানুষ অনেক দিন যাবৎ বৃষ্টি পায় নাই, দেখে নাই। হ্যাঁ হ্যাঁ, সৌদি মানুষ বলতে না, কদিন আগে বৃষ্টি হয়েছে, আজকে সকালেও মক্কায় প্রচুর বৃষ্টি হয়েছে। এমন মক্কা বা অন্য অন্য শহরগুলোতে হয়, যেমন সৌদি আরবের একটা ডিস্ট্রিক্ট আছে আবহা, খামিজ মোশেদ, ওখানে প্রতিদিনই বৃষ্টি হয়। তায়েফে, মানে <clears throat> Saudi আরব তো 21 লক্ষ বর্গ কিলোমিটারের দেশ, তো হয়তো কোনো অঞ্চল যেমন জেদ্দা, ইয়াম্বু, রিয়াদ, দাম্মাম এই অঞ্চলগুলোতে হচ্ছে না অনেকদিন ধরে বৃষ্টি, কিন্তু অন্য শহরগুলোতে হচ্ছে। তবে কৃষি প্রধান যে এরিয়াগুলো আছে ওগুলোতে কম হচ্ছে, যেমন আল কাসিমটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বেশি কৃষি কাজ হয়।
বা রিয়াদের, তো ও অঞ্চলগুলোতে বৃষ্টি কম হচ্ছে। আর বিশেষ করে জেদ্দাতে তো গত এক বছর ধরে বৃষ্টি হয়নি। আমি গত এক বছরে বৃষ্টি দেখিনি, এক বছরের বেশি সময় হয়ে গেছে। তো সেজন্য আর কি এখানে বৃষ্টির জন্য নামাজ পড়ানো হয়েছে গত কয়েকদিন আগে। সবাই মিলে মসজিদে গিয়ে নামাজ পড়ছে, দোয়া করছে একাত্রে, যাতে করে বৃষ্টি আসে। আসলে এখানে হয়তো ক্যামেরাতে অনেক সময় ক্যামেরার সামনে দেখতেছেন না, বুঝতে পারতেছেন না যে কি পরিমাণ মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় বসে আছে। তো আমরা তো এখানে লাইভ দেখতেছি, লাইভে আসলে অনেকবারে অনেক মানুষ, অনেকজন এখানে আসছে বৃষ্টি দেখার জন্য। আর কত সুন্দর করে কর্নিশটা সাজানো হয়েছে। কর্নিশ বলতে বিচটা, সমুদ্রের এটা। আচ্ছা, মুরাদে ছবি তুলতে চাচ্ছে, মুরাদ আর আপনাদের সাথে লাইভ শেয়ার করতে চাচ্ছে না। বলতেছে আর লাইভ করা লাগবে না, আগে ছবি তুলি, সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করবে। তো ঠিক আছে, যদি বৃষ্টি আসে আবার ইনশাল্লাহ লাইভে আসবো। এই মুহূর্তে এখন বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।